হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে রান্না। কে কে খেয়েছেন এই কাঁচা কাঁঠাল রান্না প্লিজ সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। এর জন্য একটা কাঁচা কাঁঠাল আমি এখানে নিয়েছি, আর এই কাঁঠালের ছোলাগুলো কিন্তু ভালো করে ছিলে নিতে হবে। একবারে সাদা অংশটা বের করে আমি কিন্তু এখানে বিচি সহ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু এখানে হলুদের পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছি। যেহেতু কাঁঠাল কিন্তু কাঁচা কাঁঠাল অনেক কষ হয়ে থাকে, তাই যদি হলুদের পানিতে কিছু সময়ের জন্য এরকমভাবে ভিজিয়ে রাখ কাঁঠাল কিন্তু তাহলে আর কালো হবে না, এরকমভাবেই সাদা সাদা থাকবে। এরপরে আমি এটাকে আবার হলুদের পানি থেকে উঠিয়ে ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইয়ে দিয়ে আমি হলুদ আর লবণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এটাকে বেশ কিছু সময়ের জন্য সিদ্ধ করার ফলে দেখুন আমার কাঁঠালগুলো কিন্তু কালো হয়নি এবং অনেকটা নরম হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়েছি চারটার মতো কাঁচামরিচ ফালি, নিয়েছি এক চামচের মতো এখানে জিরা বাটা, চারটা এলাচি, দুই টুকরা দারচিনি নিয়েছি, নিয়েছি নারিকেল বাটা, নিয়েছি এক চা চামচের মতো রসুন বাটা, এক চা চামচের মতো আদা বাটা, আর এখানে তিন চা চামচের মতো নিয়েছি পেঁয়াজ বাটা। আর এদিকে আমি কাঁচা এই কাঁঠালগুলোকে ভাপিয়ে তারপর কিন্তু একটা ঝুড়িতে ঝরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে দারচিনি এলাচিটাকে একটু সময়ের জন্য ভেজে নিচ্ছি। আর এখানে আমি আস্তে আস্তে সব পরিমাণ মতো মশলাগুলো নিয়ে নিয়েছি। এটাকে আমি সব আস্তে আস্তে করে দিয়ে সব মশলাগুলোকে আমি কিছু সময়ের জন্য ভেজে তারপরে এর ভিতরে মশলাগুলো দিব। কিন্তু তার আগে যেন এই মশলাগুলি সুন্দর করে ভাজা ভাজা ভাব হয়, যেন এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি আমি এক চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়েছি আমি এখানে এক চামচের একটু কম হলুদের গুঁড়া। আর এখানে চিংড়ি মাছগুলোকে সব বেটে তারপরে আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমার সব মশলা যখন এরকমভাবে কষানো হয়ে রঙটা গাঢ় হয়ে এসেছে, তখন আমি এখানে কাঁঠাল যে সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ কাঁঠালগুলোকে আমি এই মশলার ভিতরে দিয়ে কিছু সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নিব, যেন সব মশলাগুলো এই কাঁঠালের গায়ে সুন্দরভাবে লেগে যেন কাঁঠালের ভিতরে ঢুকে যায়। যে কোনো তরকারি যত ভাজা হবে এবং মশলা কষানো হবে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আমি কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে একটু ঢেকে রেখেছিলাম। তারপরে যখন আমার পুরো মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
যেহেতু আমি কাঁঠালগুলোকে ভাপিয়ে নিয়েছি তাই কিন্তু আমার এখানে বেশি একটা পানির প্রয়োজন হবে না, অল্প পানিতেই আমার রান্নাটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। এখন আমি এই সব পানিটা এখানে দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি তিনটার মতো কাঁচামরিচ ফালি এবং এখানে জিরা ভাজা যে গুঁড়া করে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দিয়েছি। মূলত এই রান্নাটা সম্পূর্ণই হবে যেভাবে আমরা গোশ রান্না করে থাকি, সেটা মুরগি হোক বা গরু হোক, সেই গোশের সব ধরনের মশলা দিয়েই কিন্তু এই কাঁঠালটা রান্না করা হয়ে থাকে। আর এই কাঁচা কাঁঠালটা খেতে যে এত সুস্বাদু হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো সবাইকে আল্লাহ।